আপনিও কি অ্যান্ড্রয়েড ফোন হাতে নিয়ে ভুলে গিয়েছেন কিভাবে গ্রামীণ ফোনের এমবি চেক করতে হয়?
হ্যাঁ।
But how it possible?
যাই হোক, তাতে আমার তো শুধু ভিউজ থেকে আসল মতলব। আচ্ছা যাই হোক, তো আপনারা গ্রামীণ ফোনের কিভাবে এমবি কিনবেন চলুন আপনাদেরকে সেটাই দেখিয়ে দিই। সর্বপ্রথম আপনারা ফোনের ডায়ালে গিয়ে ট্যাপ করবেন *121*1*4#। তারপরে আপনারা যেই সিমের এমবির ব্যালেন্স চেক করবেন সেই সিমে ক্লিক করে দেবেন। এখানে একটা ইন্টারফেস চলে এসেছে যে অতি শীঘ্রই আপনার এখানে একটা SMS চলে আসবে। তো আমরা SMS এর জন্য অপেক্ষা করব। তো দেখতে পাচ্ছেন আমার SMSটি কিন্তু চলে এসেছে। তো এখানে ট্যাপ করলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার ব্যালেন্স রয়েছে মাত্র 201 MB। কারণ হচ্ছে আমি ওয়াইফাই চালাই যেহেতু, তো আমার এমবিটা তেমন একটা প্রয়োজন পড়ে না, তাই আমি এমবিটা একটু কম কিনি। তো আপনারা আবার আমাকে ফকির টকির ভেবেন না, আমি কিন্তু আসলে ফকির না, গরিব। এরকম আরো সঠিক তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে বাজ দিয়ে রাখুন।
কি বলছিস?